শীতকালটা সবসময় আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আনন্দের। তার কারণ হচ্ছে এই যে ঝিলিকমিলিক এই পাতিগুলা। তো ওই দিন হচ্ছে এটা ছিল আর কি রবিবারের একটা ফুটেজ। তো রাতের দিকে হচ্ছে আমাদের ফ্যামিলিগত একটা প্রোগ্রাম ছিল। তো ওখানে আমার আব্বু, আম্মু, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড বাদে সবাই অ্যাটেন্ড করতে গিয়েছি। এটা হচ্ছে আমার আঙ্কেলের মেয়ে। তো আমার আব্বু যেহেতু ট্রান্সপোর্টের বিজনেস করে, সবসময় দেখা যায় কি বিয়ে শাদী এগুলা লেগেই আছে। তো আমিও সাজুগুজু করেছি আমার বাচ্চাদেরকে নিয়ে, সবাই মিলে যেহেতু গিয়েছি একটু করে ভিডিও ক্যাপচারটা করে রেখেছিলাম। ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে একটু করে শেয়ার করব বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবর মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। চলে আসলাম নতুন দিনের গল্প কথা নিয়ে। আশা রাখছি যে পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে মঙ্গলবারের ক্লিপ। আমার হাজব্যান্ড হচ্ছে সেদিন সকালে একটু ফজরের নামাজ পড়ে বাইরে গিয়েছিল। তো খেজুরের রসের নাস্তাটা এবারে শীতকাল তো চলেই যাচ্ছে প্রায়, তো খাওয়া হয়নি। তো সেদিন হচ্ছে খেজুরের রস নিয়ে এসেছিল। ভাবলাম আজকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিচেনটা আগে একটু নিট অ্যান্ড ক্লিন করে সব কিছু ক্লিন করে দেন মূলত নাস্তাটার প্রিপারেশন নিচ্ছি। তো বেশি আনা হয়েছিল, তো যা আজকে রান্না করব সেগুলো নিচে রেখে বাকিগুলো হচ্ছে এরকম বোতলে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আবার যখন খেজুরের রসের নাস্তাটা খেতে ইচ্ছা করবে তখন দেখা যাবে কি বোতলগুলো নামিয়ে নর্মাল করে দেন জাল দিয়ে আমি নাস্তাটা তৈরি করতে পারবো। তো এখানে হচ্ছে আমার যে স্বর্ণের পাতিলটা আছে ওটাতেই মূলত আজকে রান্নাটা করব আমি। তো এখানে হচ্ছে রসটা তো আমি চুলায় চাপিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পোলাওয়ের যে চাউলটা আছে চিনি গুঁড়া, ওটা হচ্ছে 2-3 মুঠ আমি এখানে বাটিতে নিয়ে নিয়েছি। এখন ধুয়ে হচ্ছে বাটিটা তো ওরকম ভিজিয়ে রেখে দিব যাতে চাউলটা একটু লম্বা হয়ে যায় বা বড় হয়ে যায়। আর কেউ চাইলে পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন বা আতপ চাউল দিয়েও করতে পারেন। তবে হ্যাঁ, আতপ চাউলটা দিলে কি হয় একটু বলে তো চাউলের পরিমাণটা একটু কম দিতে হয় খেজুরের রসে। আর পোলাওয়ের চাউলটা দিলে কি হয় ওটা তো একটু বলে না, তো একটু বেশিই লাগে। তো আমি যেই পরিমাণ রান্না করছি আমার 2-3 মুঠ একদম এনাফ। তো খেজুরের রসটা যখন জাল দেওয়া হয় তখন কিন্তু এরকম যে খেজুরের রসের যে কষটা সেটা কিন্তু উপরে ফেনা হয়ে ভেসে ওঠে। তো ওটা চেষ্টা করবেন একটু ফেলে দেওয়ার জন্য। তা আমি চামচটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ফেলে দিয়েছি।
তো আমি হচ্ছে একটু কতক্ষণ জাল দিয়ে নিয়েছিলাম, তারপর মূলত যে পোলাওয়ের চাউলটা আমি ধুয়ে বাটিতে রেখেছিলাম, তো পানি থেকে ঝরিয়ে ঝরিয়ে আমি চাউলগুলো দিয়ে দিয়েছি। কতক্ষণ একটু নাড়াচাড়া করে যখন একটু ঘন হয়ে এসেছে, তা আমি হচ্ছে একটু নারকেল কোড়া দিয়ে রেখেছিলাম। আমি আমার শ্বশুরবাড়ি থেকে যে অনেকগুলো নারকেল এনেছিলাম সেগুলো কুড়িয়ে আমি এভাবে পলিথিন করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি। তো এখন মূলত আমি আমার খেজুরের রসে দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন আমার কনসিস্টেন্সিটা কীভাবে বা কীরকম রেখেছি আমি। অনেকে হচ্ছে ঘনও রাখে আবার পাতলাও রাখে। তো আমি তো চুলা থেকে নামিয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু একটু লবণ দিয়েছি, মিষ্টি জিনিসে আমার লবণটা খেতে ভালো লাগে, লবণ ছাড়া আমার ভালো লাগে না। তো সকাল সকাল এরকম ধোঁয়া ওঠা শীতের এই দিনে খেজুরের রসের নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করবেন, আশা রাখছি ভালো লাগে। তেমন মিষ্টি ছিল না, অনেক বেশি ভালো লাগছিল। তো এই যে আমার যে আরেকটা শখের হাঁড়ি আছে ওটাতেই মূলত আমি সার্ভ করে নিয়েছিলাম। আর শখের কিছু বাটিও আমি ডাইনিংয়ে সার্ভ করে দিয়েছি বা নামিয়ে নিয়েছি আমার শোকেস থেকে। আমার হাজব্যান্ডের অনেক বেশি তাড়া ছিল, তো সেই ভোরে উঠেছিল মাশাআল্লাহ। সে একসাথে দুজনে ফজরের নামাজ পড়ে আমাকে বলেছিল চলো বাইরে হাঁটতে যাই। তো আমার আসলে আর ইচ্ছা করছিল না। তো সেদিন আবার বাচ্চাদেরকে স্কুলে পাঠাইনি। আমার মেয়েটাকে তো মাশাআল্লাহ ভর্তি করিয়ে দিয়েছি নার্সারিতে, ছেলেটা এবারে ওয়ানে উঠেছে। সবাই দোয়া রাখবেন আমার বাচ্চাদের জন্য। অনেক বেশি টেনশনে আছে আসলে যে ওদেরকে পারবো কিনা আমি ঠিকমতো মানুষ করতে, বা সংসার, ইউটিউবিং সব কিছু পারবো কিনা। গতকাল আমার ব্লগ দেওয়ার কথা ছিল, তবে আমি বাচ্চাদের পিছনে বা মেহমান টেহমান সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর আমার বাচ্চাদের জন্য হুজুর নেওয়া হয়েছে। তো বলতে পারেন আমি টাইম তারপর সব কিছুর সাথে একটু সামঞ্জস্য হতে একটু সময় লাগছে, এই জন্য দেখা যাচ্ছে কি ভিডিও ওভাবে কন্টিনিউ আমার চ্যানেলে যাচ্ছে না। তবে আপনারা ভালোবাসা দিবেন, আমিও চেষ্টা করব আমার জায়গা থেকে আমি সুন্দর সুন্দর কন্টেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হচ্ছে মেইন ব্লগে ফিরে আসি। নাস্তা তো দিয়েছিলাম, আমার হাজব্যান্ডের এত অফিসে তাড়া ছিল, তিনি খেয়ে তাড়াহুড়া করে অফিসে চলে গিয়েছিল। এরপর মূলত আমার ছেলে মেয়ে আমি, আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিয়েছিলাম। তারপর মূলত ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়নি, তো ভাবলাম বিস্কুট একটা এনেছি, এটা একটু জারে রিফিল করব। আজকে আর চা খাওয়া হয়নি, কেননা কিচেনটা কখন একটু নতুনভাবে গুছাবো বা যেটা মাথায় বুদ্ধি এসেছে সেটা কতক্ষণ গুছিয়ে একটু কিচেনটা দেখব। তারপর মূলত শান্তিতে আমি যে প্রিভিয়াস ব্লগে শপিং শেয়ার করেছি, আমার যে রেইনবো কাপটা আছে ওটাতে কখন একটু চা খাবো আয়েশ করে পছন্দের বিস্কুট দিয়ে, সেটাই ছিল আমার মূল প্রায়োরিটি আর কি। তো বিস্কুটটা হচ্ছে জারে রিফিল করে ডাইনিং টেবিলটা ক্লিন করে দেন কিচেনে চলে এসেছি। সেদিন আবার রান্নাবান্নাও করতে হবে, বাজার সদাইও করতে হবে, তো সেটার ব্লগটা না হয় ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে হচ্ছে আমার কিচেনটা এখন যে পরিস্থিতিতে আছে বা আগে যে পরিস্থিতিতে ছিল, তো সেটার একটু ফুল ওভারভিউটা একটু শেয়ার করে দিয়েছিলাম। এখন মূলত সব কিছু একটু সরিয়ে ক্লিন করে দেন আবার নতুনভাবে গুছাবো। কিচেনের এই কাজগুলো করতে করতে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি।
যে বা যারা আমার ভিডিওটা দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, তারা যদি আমার ভিডিওগুলো এরকম দেখতে চান নিয়মিত, তারা চাইলে প্লিজ আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। তো আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যাবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলের মধ্যে নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনি ইজিলি দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রতিনিয়ত উৎসাহ এবং উদ্দীপনা দিচ্ছেন বলেই কিন্তু আমি ডেইলি এই ব্লগগুলো করার অনুপ্রেরণা পাচ্ছি। তো চাইলে কিন্তু ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝেও আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখতে পারেন। আর চাইলে মূল্যবান একটা কমেন্ট আমার ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে এবং রিপ্লাই দিতে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। এছাড়া অনেক আপুরা খুব সুন্দর করে উপদেশ দেন বা অ্যাডভাইস দিয়ে থাকেন, এগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপুরা যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকে বা বলে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো রিকোয়েস্টটুকু করতে করতে আমি কিন্তু কিচেনে সব কিছু সরিয়ে ফেলেছিলাম, তারপর মূলত কিচেনটাকে ক্লিন করে ফেলেছি। এখন হচ্ছে সাজানো গুছানোর পালা, বা নতুন যেই বুদ্ধিটা আমার মাথায় এসেছে যে কিভাবে সাজাবো সেটা একটু সাজাবো আর কি। আমার কিচেনের এই কাউন্টার টপটা একটু ছোট তুলনামূলক, মানে কিছু রাখলে দেখা যায় কি একদম মানে ভরে যায়, আলাদা যে একটু কাজ করব এগুলোর সামনে থেকে সেটা আর হয় না। তো আসলে ভাড়া বাসা তো চাইলেও আসলে কিচেনটাকে মনের মতো সাজানো যায় না, বা বাসাটাকে আমি মন মতো সাজাতে পারি না, একটু বুদ্ধি খাটিয়ে বলতে পারেন একটু সাজিয়ে গুছিয়ে নিতে হয়। তো এখানে হচ্ছে আমার যা আছে ঘরের মধ্যে বা আমি যা শখ করে কিনেছি সেগুলো দিয়ে মূলত আমি আমার কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। কিচেন সাজাবো আর সেখানে সবুজ থাকবে না বা রিয়েল প্ল্যান্ট থাকবে না সেটা তো হয় না। তো একটা রিয়েল প্ল্যান্ট আমি রেখেই দিলাম। এটা ছিল ইন্ডিয়ান মানি প্ল্যান্টের একটা গাছ, সিরামিকের টবে আমি রুখে রেখেছিলাম। তো বেলকুনি থেকে এনে ক্লিন টিন করে দেন কিচেনের কাউন্টার টপে রেখে দিয়েছি। কয়দিন না হয় আমার মনের মতো কিচেনটা এভাবেই গুছানো থাকবে, এরপর না হলে আবার যদি চেঞ্জের প্রয়োজন হয় বা আমি বোর হয়ে যাই দেখতে দেখতে, তখন না হলে আবার চেঞ্জ করব। তো এখানে হচ্ছে আমি যে শখের যে কাপ প্লেটসগুলো প্রিভিয়াস ব্লগে শেয়ার করেছি সেগুলোও নিয়ে নিয়েছি, কেননা আমি যখন রেসিপি ভিডিওগুলো করি আমার এই ছোটো ছোটো বাটিগুলো খুব বেশি প্রয়োজন হয়। আর সত্যি কথা বলতে আমার শোকেসে এখন পর্যাপ্ত স্পেস নেই, শোকেসটা এত বেশি ছোট, আর বাসায় কোনো আরেকটা যে বানিয়ে আমি রাখবো আমার বাসায় সেরকম স্পেসও নেই। তো আমি একটা বিপাকে পড়েছি। তো বলতে পারেন অনেক কিছু আমি এভাবে কিচেনে এখন অর্গানাইজ করে রাখতে হয়। হ্যাঁ, তেল কাস্টে হয় না যে তা না, তেল কাস্টে হয়। অনেকে আমাকে বলেন যে আপু আপনি কিচেনে মনে হয় রান্না করেন না। আরেকদিন আরেকজন আপু আমাকে কমেন্ট করেছিল, আপু আপনার কিচেনটা দেখলেই বোঝা যায় আপনি কতটা নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বা কতটা পরিশ্রম করেন আপনার এই কিচেনের পিছনে, সেটাই বুঝি। তা আসলে ওই আপুটা কিন্তু আমার ব্যাপারটা বুঝতে পেরেছে, আপুর কমেন্টটা পড়ে বোঝা গিয়েছে। কেননা এই জিনিসগুলো অর্গানাইজ বা সাজানোর পর এগুলা কিন্তু প্রতিনিয়ত এগুলো ক্লিনিংয়ের উপর রাখতে হয়। আবার বলতে পারেন এই সাজানো গুছানোটা তো আবার আছেই। তো একবার সাজানোর পর এগুলা কিন্তু নিয়মিত ক্লিনিংয়ের উপর রাখতে হয়, তারপর মূলত আবার সুন্দর করে সাজাতে হয়। তো যাই হোক আপু, তুমি আমার কষ্টটা বুঝেছো, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
তা আসলে আমার কিচেনেও রান্নাবান্না হয় না যে তা না, প্রতিনিয়তই রান্নাবান্না হচ্ছে। আমার হাজব্যান্ড তো মাশাআল্লাহ, সে আবার দেশীয় যে খাবারগুলো এগুলো খুব বেশি পছন্দ করে। তো বলতে পারেন সবসময় রান্নার উপরেই থাকা হয়। আর এখন তো নিয়মিত সে বাসা থেকে অফিস করে, সবসময় একদম রান্নাবান্না হচ্ছে। তো এগুলো ক্লিনিংয়ের উপরেও রাখতে হচ্ছে মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমার যে শখের বাটি গটিগুলো আছে সেগুলাই এখানে অর্গানাইজ করছি। আমার যে চপিং বোর্ডগুলো আছে এগুলো দুটো একসাথে করে রেখে দিয়েছিলাম। পাশে হচ্ছে স্পুন যে ইয়াগুলো আছে আমার স্প্যাচুলাগুলো বা স্পুনগুলো, সেগুলো আমি একটা কেতলির মতো জাগে রেখে দিয়েছি। আর আড়ং থেকে কেনা এই প্লেসমেটটার নিচে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়েছি যাতে এই জিনিসটা আমি মুভ করাতে পারি। তো প্লেসমেটটার উপরে আমার যে কাপ পিস, রেইনবো প্লেট, তারপর নতুন যে কাপ বাটিগুলো কিনেছি সেগুলা, একটা চায়ের কেতলি, স্পুন সব কিছু মিলিয়ে আমি রেখে দিয়েছি ওটার উপরে। মূলত আমার শখের এই কাপ বাটিগুলো আমি এভাবে রাখার চেষ্টা করেছি যাতে হাতের কাছে সবগুলা পেয়ে যায়, হাতের নাগালে যখন আমি মানে রান্নাবান্নার কাজ করব যাতে এই বাটিগুলো আমি হাতের কাছে পেয়ে যাই। এছাড়া আমি যদিও বা আমার মায়ের বাসায় থাকি, আমার হাজব্যান্ড যেহেতু বাসায় থাকে যাতে ইজিলি সব বাটিগুটি পেয়ে যায়, এই জন্য বুদ্ধি খাটিয়ে এইভাবে রেখেছি। আমার যে চামচগুলো আছে সেগুলো হচ্ছে একটা স্পুন হোল্ডারের মধ্যে রেখে দিয়েছিলাম, নিচে একটা প্লেসমেন্ট দিয়ে। তো যে জায়গায় রেখেছি সেখানে মনে হচ্ছিল যে ভালো লাগছে না, পরে আবার চেঞ্জ করে হচ্ছে আরেকটা প্লেসমেন্টের উপরে ডিমের ঝুড়ি, তারপর ছুরির যে অর্গানাইজারটা আছে সেটা, মাটির কিছু জার, তারপর ছোট্ট একটা অয়েল জার, লবণদানি, তারপর একটা ক্যান্ডেল রেখে দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। তো ওই প্লেসমেন্টটা হচ্ছে সরিয়ে ওই কাঁচের বাটিগুলোর সাথে লাগিয়ে দিয়েছি। এরপর স্পুন হোল্ডারটা হচ্ছে এই পাশ করে এনে দিয়েছি। আর এখানে যে স্টারের মতো একটা শোপিস দেখতে পাচ্ছেন, আমি যে পেজ থেকে প্রিভিয়াস ব্লগটাতে কোকারিজ কিনেছি ওই আপুটা তো এটা গিফট দিয়েছিল। তো আমি আবার আপনাদেরকে বলেছিলাম এটা দিয়ে কি করে, আপনারা একটু জানাবেন। তো হিরাজ গুড লাইফের যে হীরা আপু আছে, তো আমার সোনা আপুনিটা কিন্তু আমাকে বলে দিয়েছে এটা হচ্ছে কি হোল্ডার বা মানে চাবি হ্যাং করার জন্য। তা আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার কমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার জন্য মনে হয়েছে। তো ইনশাল্লাহ আমি একটু তো এখন কিচেনে ডেকোরেশন পারপাসে ইউজ করছি, তবে আমি এটা এখান থেকে সরিয়ে দেন চাবি ঝুলিয়ে রাখবো এটার মধ্যে, বা চাবি দিয়ে লটকিয়ে রাখবো এই চেইন কি হোল্ডারটাকে। তো এখানে হচ্ছে আমি যখন স্পুনগুলো অর্গানাইজ করার পরে আড়ং থেকে কেনা একটা ট্রের উপরে মানি প্ল্যান্টের একটা গাছ, তারপর ওই যে ট্রি যে ক্যান্ডেলটা আছে সেটা, আর হচ্ছে স্টারের যে শোপিসটা আছে বা কি হোল্ডারটা আছে সেটা, আর ব্যাতের একটা প্লেসমেন্ট আমি পিছন দিকে করে এভাবে মূল মাঠ সাজিয়ে রেখেছি। তো বলতে পারেন আমার মাথায় বুদ্ধি যেভাবে কুড়িয়েছে সেভাবে আমি আমার কিচেন কাউন্টার টপটাকে এভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কাপগুলা চেঞ্জ করার কথা ছিল কাপ হোল্ডার থেকে, তবে কাপগুলা সরানো হয়নি। ইনশাল্লাহ কোনো আরেকটা ব্লগে শেয়ার করব কিভাবে আমি আমার কাপ হোল্ডারটাকে অর্গানাইজ করে নিয়েছি আমার শখের কাপগুলা দিয়ে। তো মূলত এভাবেই হচ্ছে আমি আমার শখের এই কিচেনটাকে আমি মন মতো করে আমার প্রয়োজন বুঝে আমি গুছিয়ে নিলাম।
মাশাআল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমার ভাড়া বাসার এই ছোট্ট কিচেনটাকে নতুনভাবে অর্গানাইজ করার পর অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। হয়তোবা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, হয়তোবা অনেকের কাছে খারাপও লেগেছে। ভালো খারাপ দুই মিলিয়ে কিন্তু আমাদের এই জগতের মানুষের বিবেক বিবেচনাগুলো। যাই হোক, অনেক কাজকর্ম করলাম। এখন হচ্ছে আমার চা খাওয়ারই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার পালা। নতুন এই কাপটা কেনার পরে আমি 1-2 দিন কিন্তু চা অলরেডি খেয়ে ফেলেছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। পছন্দের এই শখের এই জিনিসগুলো কেনার পর আমি যখন চা নাস্তা এরকম আয়েশ করে খাই, আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে দুইটা বিস্কুট নিয়ে নিব, আর সুন্দর এই কাপটাতে আমি ধোঁয়া ওঠা এক কাপ দুধ চা খাবো, আর আপনাদের সাথে কিছু কথা একটু শেয়ার করব। আমার এই চা খাওয়া, তারপর কাপ কেনা, শখের এই কুকারিজগুলো কেনা অনেকে পছন্দ করেন, আবার অপছন্দও করেন, কিন্তু কিছু করার নেই। আমার এই ভালো লাগার কাজগুলো নিয়েই কিন্তু আমার এই চ্যানেলটা।
আমি কিন্তু আমার এই ভিডিওগুলো অনেক শখ করে আমার চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি, আর অনেক ভালো লাগা নিয়েই কিন্তু এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো যখন দেখি যে এই ভিডিওগুলো আপনারা খুব সুন্দরভাবে গ্রহণ করছেন এবং সুন্দর একটা পজিটিভ কমেন্ট করেন, তখন কিন্তু অনেক বেশি শান্তি লাগে। কাজ করার যে একটা আগ্রহ সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আপনারা যখন এরকম একটা ভিডিও বা আমার কষ্টকে আপনারা যখন খারাপভাবে নেন বা খারাপ একটা কমেন্ট করেন, তখন আমার এত বেশি খারাপ লাগে। মোট কথা হচ্ছে একটা ভিডিও মেক করার পিছনে অনেক কষ্ট এবং শ্রম থাকে। যখন এই শ্রমটাকে আপনারা খারাপভাবে নেন, এটাই হচ্ছে অনেক বেশি কষ্টদায়ক একমাত্র আমার জন্য। অনেকে আছেন আমার এই কাপ কেনা, চা খাওয়া এগুলাকে অনেক সময় খুব হাস্যকর মনে করেন। তাদের উদ্দেশ্যে বলছি, এমবি ওয়াইফাই মূল্যবান সময়টা ব্যয় করে আমার ভিডিওগুলো দেখা থেকে বিরত থাকবেন। আমার এই ভিডিওগুলো আপনার জন্য না, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, একমাত্র তাদেরই জন্য। অনেক কিছু বলতে গিয়েও আজকে অনেক কিছু বলতে পারিনি, ভিডিওটা অনেক সময় সাপেক্ষ ছিল, সেই জন্য চা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।